আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বই অর্থাৎ 2025 সালের যে নতুন গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনী 1.1-এর 1 নং এবং 2 নং নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটি অঙ্ক সমাধান করা হয়েছে। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, 1 নম্বরে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এই যে 1 নম্বরে যে চারটা অঙ্ক দেওয়া আছে এর প্রথম ক নাম্বারটা হচ্ছে 169, একে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে বর্গমূল নির্ণয় করতে হবে। এক্ষেত্রে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হলে তোমাদেরকে মৌলিক সংখ্যা দ্বারা এগুলিকে ভাগ দিতে হবে। আমি কয়েকটি মৌলিক সংখ্যা তোমাদেরকে লিখে নিচ্ছি। প্রথমে 2 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, 5 একটি মৌলিক সংখ্যা, 7 একটি মৌলিক সংখ্যা, আমরা জানি 11 একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপরে আছে 13 একটি মৌলিক সংখ্যা, 17 একটি মৌলিক সংখ্যা, ডট ডট ডট, ঠিক আছে। এখন আমরা 169 এভাবে লিখব। 169 লিখে এটাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করার জন্য এভাবে একটি টান দিব। এক্ষেত্রে আমরা দেখব যে 2, 3, 5, 7 এগুলি দ্বারা ভাগ যায় কিনা। আমরা জানি কোনো সংখ্যার শেষে জোড় একক স্থানে অঙ্ক জোড় হলে 2 দ্বারা ভাগ যায়, তাহলে এটা একক স্থানে অঙ্ক হচ্ছে 9, 2 দ্বারা ভাগ যাবে না, ঠিক আছে। আবার তোমরা যদি এগুলো দ্বারা কল্পনা, এরপরে 3 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারা, কারণ অঙ্কগুলির যোগফল 3-এর গুণিতক নয়, অঙ্কগুলির যোগফল হচ্ছে 16, যা 3-এর গুণিতক নয়, 3 দ্বারা ভাগ যাবে না। 5 দ্বারা ভাগ যাবে, একক স্থানে অঙ্ক 0, তো 5 হলে 7 দ্বারাও যাবে না, 11 দ্বারা যাবে না, 13 দ্বারা। আমরা জানি যে 13-র বর্গ হচ্ছে 169, সেজন্য আমরা 13 দ্বারা ভাগ দিব। এই যে 13, 13 একে 13, আর 16 থেকে 13 বাদ দিয়ে 3 থাকে, 3 গিয়ে 9-এর সামনে বসলে 39 হয়, 3 13 39, ঠিক আছে। এভাবে তোমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে এগুলো লিখে নিবা, ঠিক আছে। এগুলি হচ্ছে রাফ থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 169 মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে 13 গুণ 13, ঠিক আছে। 13 গুণ 13 লিখে তারপরে আমরা একটি ব্র্যাকেটের ভিতরে লিখব জোড়া করে। এটা তোমাদের লেখে নিতে পারো, না লেখে নিতে সমস্যা নেই। অর্থাৎ জোড়া করে প্রত্যেক জোড়া থেকে আমরা একটি নেব, ঠিক আছে। যেহেতু এখানে এক জোড়া থেকে আমরা একটি নেব, এই 13ই হচ্ছে 169-এর বর্গমূল। সুতরাং লিখে নিবা 169-এর বর্গমূল, রুটের ভিতরে তোমরা 169 বসাবা, সমান সমান দিয়ে 13 লিখে নিবা। তাহলে আমরা 169-এর বর্গমূল পাচ্ছি কত? 13। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে দেওয়া আছে যে 529 এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য 529কে আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নিব, যে 529 লিখে নিব, যে 529, 529কে আমরা 2 দ্বারা ভাগ দিতে পারি না, কারণ রাষ্ট্রে জোড় সংখ্যা নেই। তারপরে 3 দ্বারা যাবে না, কারণ এগুলো অঙ্কগুলোর যোগফল 16, 5 দ্বারা যাবে না, 7 দ্বারা যাবে না, এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শর্টকাট নিয়ম হচ্ছে আমরা জানি যে 529 হচ্ছে 23-এর বর্গ সংখ্যা, সেজন্য আমরা 23 দ্বারা যদি ভাগ দিই, এই যে 23 দ্বারা ভাগ দিব, 23 দ্বিগুণে 46 হয়, আমরা 23 দ্বিগুণে 46 দিলাম। তারপরে যদি আমরা 52 থেকে 46 বিয়োগ করি তাহলে 6 হবে, 6 নিয়ে যদি আমরা 9-এর সামনে বসাই তাহলে 69 হবে, 3 23 হয় 69, আমরা 3 বসাবো, অর্থাৎ 23 গুণ 23। 529-এর মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে 23 গুণ 23, ঠিক আছে। আমরা এখানে লিখে 569 সমান সমান 23 গুণ 23 লিখে একটি ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ প্রথম ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, ঠিক আছে, জোড়া করে। এই দুইটা থেকে আমরা যে কোনো একটা নেব, কারণ 569 বর্গমূল একটা নেব, ঠিক আছে। 569 বর্গমূল সমান সমান একটি রুট ওভারের ভিতরে ঢোকাবো, এখানে রুট ওভারটা উঠেনি, রুট ওভারের ভিতরে ঢোকাবো, ঢুকিয়ে আমরা লিখবো যে 569 বর্গমূল হচ্ছে 23। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা গ নাম্বার দেখো, যে গ নাম্বার দেওয়া আছে যে 1521, একে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। সেজন্য আমরা প্রথমেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নিচ্ছি। দেখো 1521, ঠিক আছে, 1521 এভাবে দিলাম। আমরা 1521কে অঙ্কগুলোর যোগফল আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কগুলোর যোগফল হচ্ছে 9, আমরা 3 দ্বারা ভাগ দিব, ঠিক আছে। দেখো 3 5 15 5, পরবর্তীতে 2 মধ্যে ভাগ যায় না, 21-এর মধ্যে ভাগ যায়, দুইটা সংখ্যা একসাথে নামছে তো সেজন্য একটা মধ্যখানে শূন্য দিব, 3 7 21, ঠিক আছে। তারপরে আবার আমরা, ঠিক আছে, আবার আমরা এভাবে দিব, দিয়ে আবার 3 দ্বারা ভাগ দিব, 3 1 3, ঠিক আছে, 3 1 3। এখন আমরা 5কে 3 দ্বারা ভাগ দিয়ে 2টাকে 2 নিয়ে শূন্যের সামনে বসালে হবে 20, 20 3, 20কে 3 দ্বারা ভাগ দিয়ে 3 6 18, তাকে 2, ঠিক আছে, 2 7-এর সামনে 2 বসালে হবে 27, অর্থাৎ 3 নং 27, ঠিক আছে। আবার আমরা এভাবে দিব, 169 কিন্তু 13-র বর্গ সংখ্যা, আমরা 13 দিয়ে এ পাশে 13 দিব, নিচেও আবার 13 দিব, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো 1521-এর মৌলিক গুণনীয়ক সমূহ 3 গুণ 3 13 গুণ 13, ঠিক আছে। লিখে নিয়ে আমরা জোড়ায় জোড়ায় বসাবো ব্র্যাকেটের ভিতরে, প্রথম ব্র্যাকেট যে 3 গুণ 3 13 গুণ 3 জোড়া করে, তাহলে প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে নেব। দেখো 1521-এর বর্গমূল, এই যে এখানে রুট ওভারটা উঠেনি, এখানে রুট ওভারটা উঠেনি, রুট ওভারটা দিয়ে দিবে। তোমরা রুট ওভার দিয়ে প্রত্যেক জোড়া থেকে একটা করে নিবা, 3 গুণ 13, 3 এবং এই জোড়াগুলো যদি গুণ হয় 3 এবং 13 গুণ হলে হবে 3 13 39, অর্থাৎ 1521-এর বর্গমূল হচ্ছে 39। তারপর প্রিয় শিক্ষার্থী সর্বশেষ 1 নংয়ের অর্থাৎ 11025 এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমরা প্রথমেই 11025কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিচ্ছি। দেখো 11025, সেজন্য আমরা এভাবে টান দিব। টান দিয়ে প্রথমে আমরা 3 দ্বারা ভাগ দিব, কারণ এগুলো অঙ্কগুলো যোগফল 3-এর গুণিতক, কিন্তু 2 দ্বারা যাবে না, কারণ শেষে 5 আছে। এই 3 দ্বারা যদি 11 ভাগ দিই 3 তিরিকে কত হয়? 9 হয়। তাহলে 11 থেকে 9 বাদ দিলে 2 থাকে, 2 শূন্য সামনে বসলে হবে 20, 3 চেয়ে কত হবে? 18, ঠিক আছে, 20। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 20 থেকে যদি 18 বাদ দেয় 2 থাকে, 2 নিয়ে আবার 2-এর সামনে বসালে হবে 22, 3 7 21, ঠিক আছে। আবার 22 থেকে 21 বাদ দিলে থাকবে 1, 1 নিয়ে 5-এর সামনে বসলে 15 হবে, 3 5 15, ঠিক আছে। তারপরে আমরা এভাবে একটা দিব, দিয়ে আবার 3 দ্বারা ভাগ দিব, 3 একে 3, 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6, তাকে 1, 3 5 কত? 15, ঠিক আছে। তারপরে আবার আমরা এখন 3 দ্বারা যাবে না মনে হয়, কারণ এখানে 10 অঙ্ক যোগফল হয়ে গেছে। তারপরে আমরা এখন 5 দিয়ে দিই, 5 যে 5 দ্বিগুণে 10, 12 থেকে 10 জেলে 2 তাকে 2 নিয়ে 2-এর সামনে বসালে পরবর্তী দ্বিতীয় নম্বর 2-এর মধ্যে বসালে হবে 22, 4 5 20, ঠিক আছে। আবার 2 নিয়ে 5-এর সামনে 20 থেকে 22 থেকে 20 বাদ দিলে তাকে 2, 2 নিয়ে 5-এর সামনে বসালে হবে কত? 25, অর্থাৎ এই 5 5 25। এখন আবার আমরা 5 দিয়ে ভাগ দিব, 5 দিয়ে যদি 24কে ভাগ দিই তাহলে 4 5 20 হবে, আমরা নিচে 4 বসাবো, আর 4 তাকে 4 নিয়ে 5-এর সামনে বসালে 45 হবে, অর্থাৎ 5 9 45। এখন আমরা 49 পেয়েছি, 7 দিয়ে ভাগ দিব, 7 7 49। তারা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। আমরা লিখব যে 1025-এর মৌলিক গুণনীয়ক সমূহ 3 গুণ 3, 5 গুণ 5, 7 গুণ 7। এগুলোকে আমরা কি করব, লিখে জোড়া করে নিব। 3টা একটা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, 5গুলোকে একটা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো, 7কে একটা ব্র্যাকেটের ভিতরে ঢোকাবো জোড়া করে, অর্থাৎ প্রত্যেক জোড়া থেকে একটা করে নিব। অর্থাৎ 11052, সরি 1025 হবে, এখানে মিস্টেক হয়ে গেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1025 হবে। 1025 এর বর্গমূল প্রত্যেক জোড়া থেকে একটা করে নিলে 3 5 7 এগুলো গুণ করলে হবে কত? 105, অর্থাৎ 1025-এর বর্গমূল হচ্ছে 105। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2 নম্বরটি সমাধান করব। 2 নং ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ভাগের সাহায্যে বর্গমূল 2 নংয়ে বলা হয়েছে। আমরা প্রথমেই ক নাম্বারটা সমাধান করব, সেজন্য আমরা এখানে ক নাম্বার লিখে নিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটি তোমাদেরকে এখানে সমাধান করে দেখানো হবে। মনোযোগ সহকারে দেখলে আশা করি ভিডিওটি তোমাদের কাজে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা লক্ষণীয়, প্রথমেই আমরা 225 লিখে নিব, এই যে 225 লিখে নিব, ঠিক আছে। তারপরে আমরা ডান দিক থেকে জোড়া জোড়া টাক দিব, যে এই 25-এর উপর এক জোড়া আর 2 হচ্ছে একটা বেজোড়, কারণ 2 একটা রয়েছে সংখ্যা, ঠিক আছে। তারপরে আমরা ডান পাশে একটা টান দিব, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইয়ের মধ্যে একটি বর্গ সংখ্যা দেখব। আমরা দুইয়ের মধ্যে বর্গ সংখ্যা হচ্ছে 1, ঠিক আছে? একে আমরা জানি যে 1 গুণ 1 সমান সমান কত হয়? 1 হয়। আবার 2 গুণ 2 কিন্তু কত হবে বর্গ সংখ্যা? 2 গুণ 2 হচ্ছে 4, এখানে আছে 2, যেটা আমরা 1 গুণ 1 নিব। আমরা এখানে বসাবো বর্গমূল, একের বর্গমূল কিন্তু একই, বর্গমূলটা এখানে বসাবো আর বর্গ সংখ্যা কিন্তু আবার একই, ঠিক আছে? এই জন্য আমরা ওই দুইয়ের নিচে 1 বসাবো, ঠিক আছে? এভাবে একটা টান দিব, টান দিয়ে আমরা কি করব? বিয়োগ করব। 2 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 1 থাকে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব? আবার বাম পাশে এভাবে একটা টান দিব। টান দিয়ে আমরা ওই যে এই যে তোমাদের রেজাল্ট ভাগফলটা বের হয়েছে, ভাগফল এটা হবে বর্গমূলটা, ঠিক আছে? এটা হবে বর্গমূলটা। এই বর্গমূলটা হচ্ছে 1, একের দ্বিগুণ আমরা এখানে 2 বসাবো, ঠিক আছে? তারপরে পরবর্তী জোড়াটা পুরো জোড়া নামাতে হবে, ঠিক আছে? একটা করে নামানো যাবে না, 25 নামাবো আমরা, ঠিক আছে? 25 নামাবো। এখন কত হয়েছে? 125। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ আমি এখানে তোমার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দুইয়ের ডান পাশে একটি অঙ্ক বসাতে হবে। যেই অঙ্কটি বসাবো সেই অঙ্কটা দ্বারা গুণ করলে সেই অঙ্কটা দ্বারা আবার এই সংখ্যাটিকে গুণ করলে 125 হবে। যেরকমভাবে আমি লিখতেছি, যদি দুইয়ের পরে আমরা 5 বসাই, ঠিক আছে, তাহলে 5 বসাই, আর ডানে 5 বসাই, আবার নিচে এই 5 যেহেতু এখানে বসাচ্ছি, আবার 5 দ্বারা এটাকে গুণ করলে 125 হতে হবে, অথবা তার কাছাকাছি হতে হবে। আমরা নিচে আবার 5 বসাতে হবে, ঠিক আছে? অর্থাৎ একই সংখ্যা উপরে নিচে বসে গুণ করলে আমরা এই মধ্যখানের সংখ্যাটা পেতে পারি অথবা তার কাছাকাছি পেতে পারি। এটা নিয়মটা তোমাদেরকে মনে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা যদি 5 5 25-এর 5, হাতের হচ্ছে 2, 5 দ্বিগুণে 10, 10 আর 2 হচ্ছে 12, অর্থাৎ 125 পেয়ে গেছি। তাহলে আমরা এখানে 5 বসাবো, আবার ওই ভাগফলের এখানে 5 বসাবো, আর এখানে আমরা 125 বসাবো। আমরা এখানে উত্তর লিখে এই যে এই 225 লিখবো, 225 লিখে একটা রুট দিয়ে আমরা সমান সমান দিয়ে এই 15 লিখে দিব। এটাই হচ্ছে উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। দেখো খ নাম্বারটি আমরা এখানে লিখে নিচ্ছি যে এভাবে 961 লিখে নিব। তারপরে আমরা ডান পাশে একটি টান দেব, তারপরে আমরা এই সংখ্যাগুলো জোড়ায় নেব, অর্থাৎ ডান পাশ থেকে এই যে জোড়ার উপরে টান দিলাম, আর একটা হচ্ছে বেজোড়। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাম পাশ থেকে আবার 9 হচ্ছে একটি বর্গ সংখ্যা, যেরকম এই দেখো 3 গুণ 3, যেটা আমরা বর্গ সংখ্যা পেয়েছি, 3 তিরিকে কত হয় 9। আমরা বর্গমূলটা এখানে বসাবো, 3 বসাবো, আর বর্গ সংখ্যাটা 9 নিচে বসাবো, যেহেতু 9। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার ডান পাশে এভাবে টান দেব, বিয়োগ করলে কিন্তু শূন্য আসে, শূন্য দেব না।
তারপরে আমরা 3-এর দ্বিগুণ, 3-এর দ্বিগুণ হচ্ছে 6 এখানে বসাবো, আর পরবর্তী জোড়া হচ্ছে 61, 61 আমরা এখানে বসাবো, ঠিক আছে। এখন আমরা 6-এর বা অর্থাৎ এই যে দেখো 6-এর ডান পাশে একটি অঙ্ক বসাতে হবে, আবার যে অঙ্কটি বসাবো সেই অঙ্কটি আবার নিচে বসাই গুণ করলে আমাদের 61 পেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এক বসালে নিচে আবার এক বসালে 61 একে 61 হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে 1 বসাবো, আবার এখানেও 1 বসাবো, ঠিক আছে। তাহলে এখানে 61 বসাবো, বসালে আমাদের হয়ে যাবে কত? 0। তাহলে আমাদের 961-এর বর্গমূল পাচ্ছি কত? 31। আমরা এখানে উত্তরটা লিখব, উত্তরটা লিখে 961 দেব, 961 দিয়ে একে রুট দেব, রুট দিয়ে সমান সমান আমরা লিখব কত? 31। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ নাম্বারটি সমাধান করব। গ নাম্বারটি প্রথমেই আমরা এখানে গ নাম্বারটা লিখে নিচ্ছি, তারপরে আমরা 39 এবং 69 লিখে নিব, জোড়ায় জোড়ায় টান দিব, ঠিক আছে। তারপরে এই ডান পাশে একটি টান দিব। 39 কিন্তু কোনো বড় সংখ্যা নয়। আমরা যদি 5-এর বর্গ নিতে চাই, দেখো 5 গুণ 5 হচ্ছে 25, ঠিক আছে। আবার যদি 6-এর বর্গ নিতে চাই তাহলে বর্গ সংখ্যা 6 গুণ 6 হচ্ছে কত? 36, এখানে আছে কত? 39। আবার 7-এর বর্গ নিতে চাইলে 7 গুণ 7 হচ্ছে কত? 7 গুণ 7 হচ্ছে 49। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 36 নিব, সেক্ষেত্রে আমরা এখানে 6 বসাবো, 6-এর বর্গ সংখ্যা হচ্ছে 36, আমরা এখানে 36 বসাবো, ঠিক আছে। টান দিব, টান দিয়ে আমরা বিয়োগ করব, বিয়োগ করলে হবে কত? 3। আবার এই পাশে একটা টান দিব, দিয়ে 6-এর দ্বিগুণ হচ্ছে 12, আমরা এখানে 12 লিখব। তার পরবর্তী জোড়াটা আমরা এখানে নামাবো, ঠিক আছে, পরবর্তী জোড়াটা এখানে নামাবো। এখন আমরা এইদিকে লক্ষণীয় দেখো যে আমরা 12-র এই ডান পাশে একটি অঙ্ক বসাবো, যে অঙ্কটি বসাবো সেই অঙ্কটি দ্বারা আবার গুণ করলে আমাদের 369 আসবে। সেক্ষেত্রে আমরা 3 বসাতে পারি, কারণ 9 আছে, এই সংখ্যাটা শেষে 9 আছে। 3 বসালে নিচে 3 দ্বারা গুণ করব, দেখতেছি 3 তিরিকে 9-এর 9, 3 দ্বিগুণে 6, 3 একে 3 মিলে গেছে। তাহলে আমরা এখানে কি বসাবো? 3 বসাবো, এখানেও 3 বসাবো, আর এখানে 369 বসাবো, ঠিক আছে। আমরা টান দিলাম 0। আমরা এখানে উত্তরটা লিখে নিব যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে উত্তরটা লিখে আমরা 39 এবং 69 লিখে এখানে রুটের ভেতরে দিয়ে সমান সমান দিয়ে আমরা 63 লিখে দিব বর্গমূলটা।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ঘ নম্বরটি সমাধান করব। ঘ নম্বরটি যে আমরা এখানে লিখে নিচ্ছি, ঘ নম্বরটি যে 10,400, 10,000 কত 404, আমরা জোড়া জোড়া টান দিব, এই যে এই জোড়া জোড়া টান দিলাম, এরপর ডান পাশে একটু লম্বা করে টান দিলাম, জোড়া জোড়া দেখতে হচ্ছে জোড়া ছাড়া হচ্ছে 1, আমরা একের বর্গ সংখ্যা জানি একই, আমরা এখানে 1 বসাবো, নিচে 1 বসাবো, বসাই আমরা বিয়োগ করবো 0 হবে, ঠিক আছে। তারপরে আমরা এ পাশে টান দিব, দিয়ে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একের দ্বিগুণ হচ্ছে 2, পরবর্তী জোড়াটা আমরা নামাই দিব 0 4, ঠিক আছে, 0 4 নামাবো, ঠিক আছে। 0 4 নামালে আমরা দুইয়ে, এখন যদি আমরা দুইয়ের পাশে কোনো 1 বসাই, নিচেও 1 দ্বারা গুণ করতে হবে, তাহলে 21 হয়ে যাবে, হচ্ছে না। তারপর পরবর্তী জোড়া হচ্ছে 0 4, আবার 0 4 নামাবো, ঠিক আছে। পরবর্তী দুইটা জোড়া একসাথে নামালে আমাদেরকে একটি বর্গমূলের যেখানে আছে এখানে একটি শূন্য দিতে হবে, অটো মনে রাখতে হবে, দুইটা জোড়া একসাথে নামালে, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবার এখানেও একটা শূন্য দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ 10-এর দ্বিগুণ কত 20, ঠিক আছে, 10-এর দ্বিগুণ 20। এখন আমরা 20-এর বাম ডান পাশে একটি অঙ্ক বসাবো, এই অঙ্ক দ্বারা আবার গুণ করব, এই সংখ্যাটিকে গুণ করলে 404 পাবো, ঠিক আছে। এখানে আমরা এই 20-এর ডান পাশে যদি 2 বসাই, নিচেও 2 বসাবো, 2 দ্বারা গুণ করলে হবে কত, 2 দ্বিগুণে 4, 0, 2 দ্বিগুণে 4, অর্থাৎ 404। আমরা এখানে 2 দিব, আবার এখানে 2 দিব, আর এখানে দিব আমরা কত 404, ঠিক আছে। তাহলে মিলে গেছে, আমরা বর্গমূলটা পাচ্ছি কত 102। আমরা লিখে নিব যে উত্তরটা হচ্ছে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই 10,404, এভাবে টান দেব, টান দিয়ে সমান সমান দিকে আমরা 1 2 সরি 102 লিখে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে, ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তীতে আমরা তোমাদের 3 নং এবং 4 নং নিয়ে আলোচনা করব। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।